আজ থেকে প্রায় একশত চোদ্দ বছর পূর্বে উনিশশো এগারো সালে বরিশালে জন্মগ্রহণ করেন কবি সুফিয়া কামাল। শুধুমাত্র কবি নন, বরং সফল সংগঠক এবং নারী নেত্রী হিসাবে ভাষা আন্দোলনে সরাসরিভাবে অংশগ্রহণ করেন এবং সেই সাথে অন্যান্য নারীদেরকে এই ভাষা আন্দোলনে অংশগ্রহণ করানোর জন্য বিশেষভাবে উদ্বুদ্ধ করেছেন। সেই সময় নারীদের সম অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে অগ্রণী ভূমিকা পালন করেছেন কবি সুফিয়া কামাল, যার মৃত্যু উনিশশো নিরানব্বই সাল। হ্যাঁ প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজকে তুলে ধরছি কবি সুফিয়া কামালের লেখা একটি কবিতা সাম্য সম্পর্কে। এই কবিতাটি মনোযোগ দিয়ে শুনুন আর আয়ত্ত করুন বহু নির্বাচনী, সেই সাথে সৃজনশীল লেখার ভাষা তো খুঁজে পাবেই। তাহলে কথা নয়, বরং শুরু করলেই ভালো হয়। লক্ষ্য করছো তোমরা, সাম্য লিখেছেন সুফিয়া কামাল। শতকের সাথে শতেক হস্ত মিলায়ে একত্রিত, সব দেশে সব কালে কালে সবে হয়েছে সমুন্নত। কবি এখানে বোঝাতে চেয়েছেন যে এই যে মানব সভ্যতার অগ্রযাত্রায় শত শত মানুষ, শত শত সংস্কৃতি এবং ভাবধারা মিলিত হয়েছে, একত্রিত হয়েছে। এখানে বিষয়টা এরকমই, আসলে এই সব দেশে যুগে যুগে লক্ষ্য করা যায় যে সবখানেই, পৃথিবীর সবখানেই, সব দেশেই যুগে যুগে কি লক্ষ্য করা যায় যে শত শত মানুষ একত্রিত হয়ে, মিলিত হয়ে কাজ করেছে এবং তারা সফলতা এনেছেন। বিষয়টা এরকম। তারপরে লক্ষ্য করছো, বিপুলা পৃথিবী প্রসারিত পথ, যাত্রীরা সেই সাথে, যাত্রীরা সেই পথে চলে কর্মের আহ্বানে কোনো অনন্তকাল হতে। মানব জীবন শ্রেষ্ঠ কঠোর, কর্মে সে মহীয়ান, সংগ্রামে আর সাহসে প্রজ্ঞা আলোকে দীপ্তিমান। কত সুন্দর কথা। লক্ষ্য করো, বিপুলা পৃথিবী প্রসারিত পথ, অর্থাৎ পৃথিবীটা অনেক বড়, যার প্রশস্ত পথ, অনেক বড় পথ, এবং মানুষ সেই পথেই চলেছে। পৃথিবী যত বড়ই হোক না কেন, সেই কর্মের আহ্বানে কর্ম দিয়ে যুগ যুগ ধরে মানব জীবন শ্রেষ্ঠ হয়েছে সেই কর্ম দিয়ে, কঠোর পরিশ্রম করে মহিয়ান হয়েছে, হ্যাঁ, অর্থাৎ বিখ্যাত হয়েছে। সেই সাথে সাহস তো আছেই, প্রতিজ্ঞা বা পণ এটা আছেই, সংগ্রাম এবং এই সাহসের মধ্য দিয়েই সেই আলোকে দীপ্তিমান, তার মানে আলোকে উজ্জ্বল হয়েছে, উজ্জ্বলিত হয়েছে, প্রজ্বলিত হয়েছে, হ্যাঁ, অর্থাৎ আলোকিত হয়েছে। কবি এখানে এই বিষয়গুলো বোঝাতে চেয়েছেন যে মানব জীবন শ্রেষ্ঠ হয়েছে কঠোর পরিশ্রমে এবং সংগ্রামে। সাহস তো থাকবেই, হ্যাঁ, সাহস এবং সংগ্রামের মধ্য দিয়েই কিন্তু সকল বাধা বিপত্তি অতিক্রম করেই সফলতা অর্জন করা যায় এবং যুগ যুগ ধরে শত শত বছর ধরে এটাই হয়ে আসছে, তবে অবশ্যই সম্মিলিত প্রয়াসে, যার কারণে কবিতাটির নাম কিন্তু দিয়েছে সাম্য। এর পরবর্তীতে পরের লাইনে বলেছে, পায়ের তলার মাটিতে আকাশে সম্মুখে সিন্ধু জলে বিজয় কেতন উড়াইয়ে মানুষ চলিয়াছে দলে দলে। অর্থাৎ কবিতার ভাবার্থটা ফুটিয়ে তুলেছে এরকম যে মাটিতে আকাশে পাতালে, অর্থাৎ আকাশে পাতালে সম্মুখে সিন্ধু জলে, সিন্ধু জলে মানে সিন্ধু যে নদ আছে সেই সিন্ধু নদীর পানির কথা বলেছে, তার নিচেও কি আছে সবখানি এখন মানুষ জয় করেছে, বিজয়ের পতাকা উড়িয়েছে এবং সেটা দলে দলে সেখানেই ছুটে চলেছে মানুষ বিজয় অর্জন করতে, এবং বিজয় তারা অর্জন করেছে কিভাবে? সব একই মানে সবখানেই একই বিষয়টা প্রস্ফুটিত হয় যে সাম্য, অর্থাৎ সম্মিলিত চেষ্টা, সম্মিলিত প্রয়াসে, প্রয়াস মানেই হচ্ছে চেষ্টা। তাহলে কবি যে বিষয়টা এখানে বোঝাতে চেয়েছেন তা পাঠ পরিচিতি থেকে আমরা একটু বুঝে নেব। সেই সাথে আরও একবার বলে দিচ্ছি, সবশেষে পাঁচ থেকে সাতটি প্রশ্ন থাকবে, তিন সেকেন্ড করে টাইম থাকবে। আশা করছি সেই সময়ের মধ্যে তোমরা উত্তর দিবে। তবে তার আগে মনোযোগ দিয়ে শোনো এবং শেষ পর্যায়ে এসে নিজেকে যাচাই করো। উত্তরটা আমি বলে দেব, তবে তিন সেকেন্ড পর পর। তাহলে চলো নেক্সট ধাপে আমরা চলে যাই। এই কবিতা পাঠের উদ্দেশ্য কি? এখানে কিছু শব্দার্থ রয়েছে, সমুন্নত মানে অতিশয় উঁচু, যে উঁচু আছে বিভেদ এখানে বোঝাতে চেয়েছে, আমরা কবিতার মধ্যে পড়েছি অতিশয় উঁচু। যাই হোক, তারপর পাঠের উদ্দেশ্য হচ্ছে ধর্ম, বর্ণ, গোত্র, শ্রেণী নির্বিশেষে সকল মানুষের প্রতি সম্প্রীতি ও সহমর্মিতার বোধ সৃষ্টি করা, অর্থাৎ অনুভূতি সৃষ্টি করা। অর্থাৎ বিষয়টা এরকম যে এই সম্প্রীতি এবং সহমর্মিতা পৃথিবীর সকল মানুষের সম্প্রীতি এবং সহমর্মিতার মধ্যে দিয়েই আসলে সব কিছু জয় করা যে সম্ভব, সেই বিষয়টাই এখানে উদ্দেশ্য। অর্থাৎ পাঠের উদ্দেশ্য সেটা ধর্ম, বর্ণ, গোত্র, শ্রেণী বিশেষে সবাই একসাথে সম্মিলিত প্রয়াসে এবং সম্প্রীতিতে সহমর্মিতার মাধ্যমেই আসলে অর্জন করা সম্ভব, বিজয় অর্জন করা সম্ভব। এটাই হচ্ছে পাঠের উদ্দেশ্য। পাঠ পরিচিতিটা আমরা পড়ে আসি। সাম্য কবিতাটি নওল কিশোরের দরবারে গ্রন্থভুক্ত মিলিত সেবা ও সাম্য প্রীতিতে কবিতার অংশবিশেষ। অর্থাৎ এই কবিতাটা কিন্তু একটা অংশবিশেষ, সামান্য একটু অংশ নেওয়া হয়েছে, যার পুরো কবিতা আছে মিলিত সেবা ও সাম্য প্রীতিতে। দেখেছ, এখানেও সেই প্রীতি, ভালোবাসা, বন্ধনের কথা বুঝিয়েছে। সেই কবিতা থেকে এই কবিতাটি নেওয়া হয়েছে। আর কোন কাব্য, কোন গ্রন্থের অন্তর্ভুক্ত, এটা হচ্ছে নওল কিশোরের দরবারে। আমি আবারও বলছি, নওল কিশোরের দরবারে। কোনো বড় কাজ কেউ একা করতে পারে না, সেজন্য দরকার হয় অনেক মানুষের মিলিত অংশগ্রহণ। হ্যাঁ, অবশ্যই বড় বড় কাজ আছে, তুমি লক্ষ্য করে দেখো, বড় বড় শিল্প প্রতিষ্ঠান আর বিখ্যাত বিখ্যাত টাওয়ার, যেটাই বলো না কেন, আজ বিখ্যাত বিখ্যাত আবিষ্কার, বিজ্ঞানীদের যে আবিষ্কার, এসবের জন্য কিন্তু একা কেউ সাকসেসফুল হতে পারেনি। আর এই জন্যই বলেছে বড় কাজ একা করতে পারে না, সেজন্য দরকার হয় অনেক মানুষের মিলিত অংশগ্রহণ। সকলকে নিয়ে কাজ করার মাধ্যমে পৃথিবীর বহু দেশ উন্নত হয়েছে। হ্যাঁ, অবশ্যই একসাথে মিলেমিশে কাজ করলে সব কাজ যেমন সহজ হয়ে যায় এবং তাড়াতাড়ি সাকসেস চলে আসে সেখান থেকে। পৃথিবীর অনেক মহৎ কাজের পিছনে ছিল মানুষের সম্মিলিত প্রচেষ্টা, অবশ্যই ছিল অসীম সাহস, সম্মিলিত সাধনা এবং সংগ্রামের মধ্য দিয়েই মানুষ এই পৃথিবীতে তার বিজয় ঘোষণা করেছেন। এজন্য ধর্ম, বর্ণ, গোত্র, শ্রেণীভেদে সকল মানুষের মধ্যে সম্প্রীতি ও সৌহার্দ্যের পরিবেশ সৃষ্টি করতে হবে। হ্যাঁ, অবশ্যই জাতি, ধর্ম, বর্ণ সব কিছুর ঊর্ধ্বে উঠে সবাইকে একসাথে হয়ে মিলেমিশে কাজ করতে হবে, তবেই সুন্দর পরিবেশ সৃষ্টি হবে, সব কিছুতেই সফলতা আসবে। সেই সাথে সাধনা এবং সংগ্রাম তো অবশ্যই থাকতে হবে। এবং পৃথিবীতে এগুলো কিন্তু নজিরবিহীন উদাহরণ রয়েছে। যেমন আমরা বাঙালি হিসেবে বাংলাদেশের একটি সাধনা বলো, সংগ্রাম বলো, সম্মিলিত প্রয়াস বলো, সম্মিলিত প্রয়াস যার উৎকৃষ্ট উদাহরণ উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে আমরা স্বাধীনতা অর্জন করেছি। সেখানে কিন্তু এই ধর্মগোত্র সবাই, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একত্রিত হয়ে কিন্তু এই স্বাধীনতার জন্য ঝাঁপিয়ে পড়েছিল সেই পাকিস্তানি হানাদার বাহিনীর বিরুদ্ধে। আর যার কারণে এই সম্মিলিত প্রয়াসের কারণে, একত্রিত হওয়ার কারণে মনোবল যেমন বাড়িয়েছিল, হ্যাঁ, তেমনিভাবে বিজয়টা খুব সহজেই অর্জন করেছিল। তাছাড়া কিন্তু এই বিজয় অর্জন করা, অর্থাৎ বিজয়ের কেতন ওড়ানো সম্ভব হতো না যদি না সম্মিলিত বা একত্রিত চেষ্টা না থাকত। যাই হোক, এটা আমাদের একটি চমৎকার উদাহরণ। কবি পরিচিতি আমি একটু বলছি শেষ পর্যায়ে এসে। উনিশশো এগারো সালে বরিশালে জন্মগ্রহণ করেছিলেন কবি সুফিয়া কামাল। তিনি ছিলেন সফল সংগঠক, নারী নেত্রী, যিনি ভাষা আন্দোলনে অংশগ্রহণ করেছিলেন এবং সেই সাথে অন্যান্য নারীদেরকেও এই ভাষা আন্দোলনে অংশগ্রহণ করার জন্য উদ্বুদ্ধ করেছিলেন। বাংলাদেশের নারী জাগরণের, বিশেষ করে নারীদের সম অধিকার প্রতিষ্ঠার লক্ষ্যে তিনি অগ্রণী ভূমিকা পালন করেছেন। তার উল্লেখযোগ্য কাব্যগ্রন্থ সাঝের মায়া, মায়া কাজল, কেয়ার কাঁটা। আমি আবারও বলছি, সাঝের মায়া, সাঝের মায়া, মায়া কাজল, কেয়ার কাঁটা, সাঝের মায়া, মায়া কাজল, কেয়ার কাঁটা। আরেকবার বলো আমার সাথে, সাঝের মায়া, মায়া কাজল, কেয়ার কাঁটা, সাঝের মায়া, মায়া কাজল, কেয়ার কাঁটা। তিনি উনিশশো নিরানব্বই সালে মৃত্যুবরণ করেন। কত সালে? উনিশশো নিরানব্বই সালে, এবং এগারো সালে বরিশালে জন্মগ্রহণ করেন। মৃত্যুবরণ উনিশশো নিরানব্বই। কাব্যগ্রন্থ সাজের মায়া, মায়া কাজল, কেয়ার কাঁটা। এই পর্যায়ে, শেষ পর্যায়ে এসে আমি পাঁচটি প্রশ্ন করব আজকে, বেশি নয়। আশা করছি যারা এ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনেছ, রেডি? Yes, ready. প্রথমেই ধরছি কবিতাটি কোন গ্রন্থের অন্তর্ভুক্ত? One two three, yes, Naul কিশোরের দরবারে। যারা পেরেছ অনেক অনেক ধন্যবাদ।
কবি মৃত্যুবরণ করেন, অর্থাৎ কবি সুফিয়া কামাল মৃত্যুবরণ করেন কত সালে? ওয়ান টু থ্রি, উনিশশো নিরানব্বই সাল। Thank you. কবি সুফিয়া কামালের লেখা কাব্যগ্রন্থের মধ্যে যে কোনো একটির নাম বলো। Three, time is over. Okay, সাজের মায়া অথবা মায়া কাজল। ধন্যবাদ, অবশ্যই পেরেছ তোমরা। আরও কিছু প্রশ্ন থাকছে। সিন্ধু শব্দের অর্থ কি? Thank you, সবাই পেরেছ, সমুদ্র বা সাগর। এবারে লাস্ট প্রশ্ন, বিজয়ের কেতন শব্দটির অর্থ কি? টু থ্রি, শেষ পর্যায়ে সবাই পেরেছ, অনেক অনেক ধন্যবাদ। বিজয়ের পতাকা, কেতন শব্দের অর্থই আসলে পতাকা। তো শিক্ষার্থী বন্ধুরা, মনোযোগ দিয়ে শোনার জন্য এবং শেষ পর্যায়ে পাঁচটি প্রশ্নর সাথে থাকার জন্য, সুন্দরভাবে উত্তর দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবসময় সর্বদাই তোমাদের মঙ্গল কামনা করি। শেষ করছি আজকের ক্লাসটি। নেক্সট ক্লাসটি দেখার আমন্ত্রণ জানিয়ে এবং ভালো লাগে সাবস্ক্রাইব এবং শেয়ার করতে ভুল করবে না, কেননা তোমাদের একটি শেয়ার অথবা সাবস্ক্রাইব আমাকেও উদ্বুদ্ধ করবে পরবর্তী ক্লাসটি নেওয়ার জন্য। আল্লাহ হাফেজ।